আসসালামু আলাইকুম। আমি বিপুল ভোটে জয়ী হওয়া দিদারুল হক শিকদার, আপনাদের চেয়ারম্যানের মেয়ে। আমি চাচ্ছিলাম সবার কাছে অনুরোধ করতে একটি ধানের শীষে ভোট দেওয়ার জন্য। আমার বাবা তাই বলেছে, তাকে বিভিন্ন রাজনৈতিক প্রতিহিংসার মামলা দেওয়ায় কারাগারে পাঠানো হয়েছে। আমি চাচ্ছি, আপনাদের সবার কাছে অনুরোধ করছি, তাকে যাতে মামলাগুলো থেকে জামিন নিয়ে আমাদের মধ্যে, এই কোনাখালীবাসী সকলের মধ্যে এনে দেওয়া হোক। সকলেরই একটি অনুরোধ, তাকে যাতে এখানেই এনে দেওয়া হোক, কারণ সকলে আমার বাবাকে ভালোবেসে বিপুল ভোটে জয়ী করে এই কোনাখালী চেয়ারম্যান বানিয়েছে। আমি চাচ্ছি সবার পক্ষ থেকে একটি অনুরোধ, তাকে যাতে আমাদের মধ্যে ফিরে দেওয়া হোক।
ঠিক আছে, ধন্যবাদ। তোমার জন্য অনেক অনেক দোয়া। তুমি অনেক বড় হও, আলোকিত মানুষ হও। আমি বক্তব্য শেষ করছি, ধন্যবাদ। আমার বদরখালীতে আরেকটা প্রোগ্রাম আছে, সময় আমি।